আমি বাংলাদেশে ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা।
ওবায়দুল কাদের মুখ খুললেন তিন মাস আত্মগোপন শেষে বিস্ফোরক স্বীকারোক্তি। তিন মাস, হ্যাঁ ঠিক তিন মাস আত্মগোপনে থাকার পর অবশেষে মুখ খুললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কলকাতা থেকে দিলেন এক বিস্ফোরক সাক্ষাৎকার। সেখানে উঠে এলো চার আগস্ট রাত, সরকার পতনের গন্ধ আর গা ঢাকা দেওয়া সেই ভয়াবহ সিদ্ধান্তের নেপথ্যের কাহিনী। ওবায়দুল কাদের জানালেন, তিনি বাংলাদেশেই ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর তিন মাস একাধিকবার বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। অবশেষে নভেম্বরে নিরাপদে দেশ ছাড়েন। সেই সময় তিনি বুঝে গিয়েছিলেন, এটা আর কোনো সাধারণ আন্দোলন নয়, এটা ভাঙনের সুর। বিবিসি বাংলার সাথে খোলামেলা সাক্ষাৎকারে কাদের স্বীকার করেন, তারা কিছু ভুল করেছিলেন, পরিস্থিতি বুঝতে পারেননি গোয়েন্দা সংস্থাগুলোও। পাঁচ আগস্ট যেভাবে বিস্ফোরণ ঘটল সেটা আগে কল্পনা করাই যায়নি। তিনি বলেন, দল যখন আবার রাজনীতি করার পরিবেশ পাবে তখনই অনুশোচনা বা ভুল স্বীকারের সময় আসবে। তবে এটাও স্পষ্ট করেন, জুলাইয়ের আন্দোলনকে গণ অভ্যুত্থান বলা ভুল, বরং সাম্প্রদায়িক শক্তির উত্থান ছিল সেটি। ওবায়দুল কাদের এই সাক্ষাৎকার নতুন করে আলোড়ন তুলেছে রাজনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠেছে, আসলে কি ঘটেছিল চার আগস্ট রাতে, কেন গোয়েন্দারা ব্যর্থ হলো, আর কি অপেক্ষা করছে সামনে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই গণবলান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।